বন্ধুরা, দুষ্ট টমি বেডের উপর পেশাব করে দিয়ে অনেক আনন্দে হাসাহাসি করতে লাগে। এই দৃশ্য দেখে টমির মা অনেক রেগে গিয়ে টমিকে অনেক মারতে মারতে বেডের নিচে ফেলে দেয়। টমির কান্নার আওয়াজ শুনে টমির বাবা দ্রুত এসে টমির এই অবস্থা দেখেই টমিকে দ্রুত কোলে তুলে নেয়। এরপরে টমির শয়তান মা টমিও তার বাবাকে বাসা থেকে বের করে দেয়, যার ফলে টমিকে নিয়ে তার বাবা সারা রাত শহরের গলিতে ঘুরে কাটিয়ে দেয়। এরপর সকাল হলে টমি তার বাবাকে রুটির দোকান দেখিয়ে রুটি কিনে দিতে বলে, কিন্তু টমির বাবার কাছে কোনো টাকা না থাকায় সেই দোকান থেকে এক পিস রুটি চুরি করে নিয়ে পালানোর সময় দোকানদার তাকে ধরে অনেক মারধর করতে থাকে। এরপরে টমির আহত বাবা টমির জন্য সেই রুটি এনে খেতে দেয়। আর ঠিক তখনই টমির বাবা অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লে তো টমি তার বাবাকে ধরে অনেক কান্নাকাটি করতে থাকে। এরপরে অ্যাম্বুলেন্স কল দিয়ে টমির বাবাকে দ্রুত নিয়ে হসপিটালে ভর্তি করে। এদিকে টমি তার বাবার জন্য অনেক টেনশন করে কান্না করতে থাকে। আর ঠিক তখনই টমির বাবার অপারেশনের জন্য টমির কাছে 5 লক্ষ টাকার ভাউচার ধরিয়ে দিলেই তো টমি অনেক বিস্মিত হয়ে পড়ে। এরপর থেকে টমি তার বাবার অপারেশনের টাকার জন্য বিভিন্ন কাজ করতে শুরু করে দেয়। কখনো কনস্ট্রাকশন সাইট, কখনো ফুড ডেলিভারি কাজ, এবং কি অনেক রিস্ক নিয়ে বহুতল ভবনের গ্লাস ক্লিনারের কাজও করতে থাকে। এরপরে এত টাকা জোগানো হয় টমি তো অনেক টেনশনে পড়ে যায়। হঠাৎ করে টমি হলের মধ্যে 5 লক্ষ টাকার বিনিময়ে চক্ষু ডোনেট করে দেওয়ার পোস্টার দেখতে পায়। সাথে সাথে টমি সেই হসপিটালে গিয়ে ডক্টরের সাথে কথা বলে 5 লক্ষ টাকার বিনিময়ে তার নিজের দুটি চোখই বিক্রি করে দেয়। এরপর সেই টাকা দিয়ে টমির বাবার অপারেশন হয়। এরপরে অন্ধ টমি তার বাবার কাছে গেলেই তো তার বাবা সবকিছু জেনে যায়। টমির এত বড় আত্মত্যাগ টমির বাবা কিছুতেই মেনে নিতে পারছিল না। টমির মতো বাবাকে কে কে ভালোবাসো লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দাও।